যারা বলেন ডিম খাই না, তারা কিন্তু এভাবে ডিম খেতে পারেন। মাত্র ২টি ডিম দিয়ে তৈরি হবে গ্যাসের চুলায় জাদুকরি এই বিস্কুট।
এই
বিস্কিট কিন্তু যেই সেই বিস্কুট না, এটা হচ্ছে ড্রাই কেক বিস্কুট। যে কেউ বানিয়ে নিতে পারবেন মাত্র 5 মিনিটে এমন ড্রাই কেক বিস্কুট। অল্প সময়ে অল্প খরচে এত নামি দামি বিস্কিট হতে পারে সেটা না দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেই দুটি ডিমের জাদু। প্রথমে একটা মিক্সিং বলে দুইটা ডিম নিয়ে নিলাম, 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনি আর ডিমটাকে হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে ফেললাম। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দিচ্ছি হাফ চা চামচের মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব ভালোভাবে আবার হ্যান্ড উইক্স দিয়ে মসৃণ আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আপনি অল্প অল্প করে দিবেন। আমি প্রায় 1.5 কাপের মতো ময়দা অ্যাড করেছি এখানে, অল্প অল্প করে দিয়ে
যতটুকু লাগে আর কি সেই অনুপাতে দিয়ে নেবেন। ডিমের মিশ্রণ অনুযায়ী ময়দা হলেই হবে। এই ময়দাটা কিন্তু হাত দিয়ে আর মাখামাখি করা দরকার নেই, এভাবে একটু হালকা করে মিলিয়ে রাখলেই দেখবেন যে খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে, আঠালো ভাব থাকবে এই ডোটা। তারপর হাতে এভাবে ছোটো ছোটো বলের মতো করে নিয়ে লম্বা করে আপনার পছন্দ মতো করে বিস্কিটের শেপটা দিবেন। আমি একটা চামচ দিয়ে এভাবে করে দাগ কেটে নিলাম। এখন একটু সমান করে দিব। সবগুলো বিস্কুট এভাবেই বানিয়ে নিব। এত মজার আর এত সুন্দর বিস্কুট বানাতে কোনো রকম ডাইস লাগবে না, হাতেই বানিয়ে ফেলা যাবে। চায়না বিদেশি বিস্কুট এগুলো, এগুলো বানাতেও সময় লাগে কম। সবগুলো বানানোর পর আমি কিন্তু একটা ফয়েল পেপারের মধ্যে স্টিলের প্লেটে রেখেছি। এখন একটা পাত্রে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে ওভেন প্রুফের মতো গরম করে তারপর এই প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। মিডিয়াম টু লো ফ্লেমে এটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যাবে। নিচের অংশটা দেখলেই বুঝে যাবেন হালকা ফুলবে। তারপর গরম গরম অবস্থায় কিন্তু এটাকে নামানো যাবে না, একটু ঠান্ডা হলে নামিয়ে এটা চকলেট দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি, মানে গার্নিশ করবো আর কি। চাইলে কিন্তু না করেও এমনিতেও খাওয়া যাবে, তারপরেও ভালো লাগে আমার কাছে এভাবে ডিজাইনটা করলে, দেখতেও ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে খাবে। তারপর এখানে কিছুটা পরিমাণ বাদামের গুঁড়া আমি গুঁড়া করে রেখেছিলাম আগে থেকে, এটা দিয়ে এভাবে করে গার্নিশ করে নিলাম। প্রথমে কিন্তু বলেছিলাম যাতা বিস্কুট তৈরি করছি না, এটা অনেক মজার বিস্কুট। এই বিস্কিটটা যদি আপনি কিনে আনতে যান বাইরে থেকে, অনেক চড়া দামে কিনে আনতে হবে কিন্তু। সেজন্যই বলবো অল্প টাকা খরচ করে বাসায় নিজের হাতে এমন বিস্কুট বানিয়ে দিবেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেতে যেতে বলবো, আমার পেজে কিন্তু হরেক রকমের নাস্তা আছে বাচ্চাদের জন্য করা, সেগুলোও দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আজ তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।